সর ভাজা রসে চুবানো ওই মিষ্টি কিন্তু সামান্য উপকরণ দিয়ে বাড়িতে খুব সহজে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। নমস্কার বন্ধুরা, রান্নার সমস্ত কিছু সরঞ্জাম নিয়ে চলে এসেছি আপনাদের সামনে আবারও। এবার আমি আজকে বানাবো হলো একটি মিষ্টি। এই মিষ্টিটি বানাবো দুধের সর দিয়ে আর সুজি দিয়ে। ক্ষীর ভাজা সর রসে ভরপুর, দারুণ হয় কিন্তু খেতে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখার অনুরোধ রইল। আমি কি করে বানাচ্ছি, কি কি লাগছে সেই সমস্ত কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা দেখুন, আমি এখানে এক বাটি দুধের সর নিয়েছি। তিন দিনের দুধের সর এখানে আমি তুলে রেখেছি, ফ্রিজে রেখেছিলাম এক বাটি। তো আপনারা যদি চান যে সর তোলার ঝামেলা, তো এক কেজি দুধকে শুকিয়ে কিন্তু এভাবে মোটা সর করে নিতে পারেন। তো আমি কিন্তু সরটা তুলে রেখেছিলাম ফ্রিজে। দেখুন একদম মোটা সরটা, খুব সুন্দর। আমি এখানে অনেকগুলো সর নিয়েছি, প্রায় এক বাটির মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। আমি এক বাটি সুজি নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব দু চামচের মতো ময়দা, বেশি দিব না, দু চামচ। দিয়ে দিব হলো এক প্যাকেট আমুল দুধ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার চা চামচের চার ভাগের এক ভাগ। দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার আমি এর মধ্যে দিব ঘি এক চামচ, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো একসাথে খুব ভালো করে মেখে নেব। এখানে কিন্তু কোনো জলের ব্যবহার করব না, আমি এই সর দিয়ে কিন্তু সুজিটাকে খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা দেখুন, আমি খুব ভালো করে কিন্তু হাত দিয়ে ডোটাকে মেখে নিলাম। দেখুন ডোটা কিন্তু একদম নরম না, আবার একদম শক্ত না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলে মিষ্টির মধ্যে খুব সুন্দর একটা এলাচের ফ্লেভার আসবে। এই মিষ্টিটা বানানো কিন্তু খুবই সহজ, চটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, খেতেও কিন্তু ভারী মজা। মিষ্টি বানানোর ডোটা কিন্তু রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। ডোটা মাখার সময় কিন্তু আমি একটুকু জল ব্যবহার করিনি, দুধের সর দিয়ে কিন্তু মেখে নিলাম। এবার আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। আমি উনান জ্বালিয়ে দিয়েছি, উনানের উপর একটা কড়াই বসিয়ে দিলাম। প্রথমে আমি মিষ্টিটাকে ভেজে নেব, তারপরে শিরাতে চুবাবো। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। ডোটা দেখুন সুন্দর সেট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবার আমি মিষ্টিগুলোকে তৈরি করে নেব।
আমি একটা বেলনা পেরে নিয়েছি। আমি ডোটাকে দুই ভাগ করে নিচ্ছি। আমি এখানে মোটা করে একটা রুটির মতো বেলে নেব। রুটিটা কিন্তু বেশি বড় করব না, এরকম করলাম। এবার আমি চাকু দিয়ে এটাকে কেটে নেব। সর ভাজা রসে চুবানো এই মিষ্টি খেতে কিন্তু দারুণ, আর খুব সহজেই কিন্তু অল্প সময় বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আমি সাইড দিয়ে কেটে সাইডের অংশগুলোকে তুলে নিলাম। এবার ছোট ছোট করে সন্দেশ আকারে কেটে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কড়াইয়ে কিন্তু তেল বসিয়ে দিয়েছি। এবার আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। এই মিষ্টিটা ভাজার সময় কিন্তু উনানের আঁচটা সবসময় কম রাখতে হবে। আমি সাদা তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে এটা কিন্তু ঘিয়েও ভেজে নিতে পারেন, তাহলে মিষ্টির টেস্ট কিন্তু আরো ভীষণ ভালো আসবে। দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠছে। আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, মিষ্টিগুলো কিন্তু সুন্দর ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি, আর কতটা ফুলেছে দেখুন। একটা প্লেটে তুলে নিচ্ছি, বাকিগুলো এভাবে আমি ভেজে নেব। বন্ধুরা মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে শিরায় চোবাবো, তার জন্য একটা শিরা তৈরি করে নেব। দেখুন আমি এক বাটি চিনি নিয়েছি। এবার এক বাটি চিনি, আমি এখানে কিন্তু এক বাটি জল দেব, বেশি জল দেব না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ। চিনিটাকে খুব ভালো করে গলতে দিতে হবে, তারপর শিরাটা কিন্তু খুব ভালো হবে। বন্ধুরা দেখুন শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে শিরাটা। এবার আমি মিষ্টিগুলোকে এর মধ্যে এক এক করে ছেড়ে দেব। আমি উনানে আঁচটাকে একদম কমিয়ে নিচ্ছি।
শিরার মধ্যে চুবিয়ে খুব উল্টে পাল্টে আমি পাঁচ মিনিটের জন্য কিন্তু রেখে দেব। তো বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি দেখাচ্ছি আপনাদেরকে এই মিষ্টিটা শিরাতে কত সুন্দর ফুলে গেছে। তারপর আমি প্লেটে সার্ভ করব। বন্ধুরা দেখুন, শিরাতে কিন্তু আমি পাঁচ মিনিটের মতো চুবিয়ে রেখেছিলাম। দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে কত সুন্দর হয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি প্লেটের মধ্যে কিন্তু মিষ্টিগুলো তুলে নিয়েছি। এবার আমি মিষ্টিটা খুব ভালো দেখার জন্য, খুব সুন্দর দেখার জন্য আমি সামান্য নারকল ভাজা দিয়ে দিচ্ছি, উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। মিষ্টিটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আমার সর ভাজা রসে চুবানো মিষ্টি। এই মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দারুণ হয়েছে, একদম নরম। তো বন্ধুরা, মিষ্টির এই রেসিপিটি অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন, আর খেতে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এ পর্যন্ত যে বন্ধুরা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।